সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, তাহলে তোমার জন্য কিন্তু একটা ওয়ার্নিং আছে। আর ওয়ার্নিংটা আমি দিচ্ছি না, আমার এক ছাত্র দিচ্ছে। কি লিখেছে দেখবে, এইদিকে দেখো, বলছে সুজন স্যারের অঙ্কের ব্যাচে ভর্তি হওয়ার আগে একটা ওয়ার্নিং। কি ওয়ার্নিং? এদিকে তাকাও, বলছে যদি একবার সুজন স্যারের অঙ্কের ব্যাচে ভর্তি হয়ে স্যারের ক্লাস করা শুরু করে দাও, তাহলে কিন্তু তুমি আর নিজেকে অঙ্ক করা থেকে আটকাতে পারবে না, অঙ্ক করা কিন্তু তোমার নেশায় পরিণত হয়ে যাবে। বুঝতে পারছো? এটা আমিও তোমাকে চ্যালেঞ্জ করে বলছি এবং এটা আমারও একটা ওয়ার্নিং। তুমি একবার শুধু আমার ব্যাচে ভর্তি হয়ে যাও, তুমি ছোটবেলায় যতই ঘাটতি তোমার থাকুক না কেন, তুমি মাধ্যমিকে ধরে নিচ্ছে কোনো রকম করে পাশ করেছো, আমি তোমাকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে এমনভাবে নিয়ে যাব, আর অঙ্কের প্রতি নেশা লাগানোর দায়িত্ব আমার, ভালো লাগানোর দায়িত্ব আমার, তুমি অঙ্কের প্রেমে পড়ে যাবে এটুকুর দায়িত্ব আমার, ঠিক আছে? তোমাদের রিকোয়েস্টে ব্যাচ লঞ্চ হয়ে গেছে 0 to Pro 5.0। দ্রুত যারা এখনো ভর্তি হননি ভর্তি হয়ে যাও, এই মুহূর্তে অফার চলছে। খুব দ্রুত যদি বলি কি কি সুবিধা আছে, একদম ছোটবেলার ঘাটতি পূরণ করে বেসিক টু অ্যাডভান্স তোমার ক্লাস হবে, আপডেটেড কন্টেন্ট, মানে 2024, 2025, 2023, 2022-এর কোশ্চেনের উপর আমি তোমাকে প্র্যাকটিস করাবো, chapter wise, type wise, level wise আমি তোমাকে আস্তে আস্তে ধরে ধরে নিয়ে যাব, সমস্ত এক্সাম তোমার কভার হয়ে যাবে, কনসেপ্টও শেখাবো, শর্টকাটও শেখাবো, লাইভ ক্লাস তুমি পাবে। 2 বছর ভ্যালিডিটি রেখেছি, 2 বছর, 2 বছর ধরে যখন ইচ্ছা যেভাবে খুশি ইচ্ছা প্রত্যেকটা ক্লাস তুমি বারবার দেখতে পারবে। কোনোভাবে যদি লাইভ তুমি মিস করে যাও, নো প্রবলেম, সেই ক্লাসটা তোমার কাছে রেকর্ডেড আকারে থাকবে পুরো 2 বছর, যখন ইচ্ছা যেভাবে খুশি ইচ্ছা তুমি ক্লাসগুলোকে বারবার দেখতে পারবে, পিডিএফ পাবে, মক টেস্ট পাবে, সমস্ত রকমভাবে গাইড পাবে, প্রাইভেট ডাউট সলভ, তোমার জন্য একজন টিচার থাকবে, তোমার কোনো প্রবলেম হলে প্রাইভেট ডাউট গ্রুপে পাঠিয়ে দেবে, তোমার প্রবলেমের সলিউশন তুমি পেয়ে যাবে কিছু সময়ের মধ্যে, একজন টিচার তোমার জন্য বসে থাকবে, ঠিক আছে? তো দারুণ সুযোগ, এই সুযোগ হাতছাড়া করো না। পুরো 3000 টাকার কোর্স, পুরো 2 বছরে 3000 টাকার কোর্স এই মুহূর্তে অফারে চলছে মাত্র 799 টাকা, মাত্র 799 টাকা। তুমি যদি হিসাব করে দেখো মাসে পড়ছে মাত্র 33 টাকা, দিনে হিসাব করে দেখলে ওই 1 টাকা মতন পড়ছে। কেউ ভাববেন এটা মাসে মাসে, পুরো 2 বছরের কোর্স মাত্র 799 টাকা। আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করছি, তুমি যদি এই সুযোগ মিস করো এমন সুযোগ আর পাবে না। আর এই 799 টাকায় তুমি এত ভালো জিনিস পেতে চলেছো, বাইরে 10 টাইমস টাকা খরচা করেও এত ভালো জিনিস তুমি পাবে না। এটা আমার পুরো ওপেন চ্যালেঞ্জ, সুযোগ হাতছাড়া করো না। আর কি কি কোর্স লঞ্চ হয়েছে দেখতে পাচ্ছ, কোনো ডাউট থাকলে কন্ট্যাক্ট নাম্বারে তুমি ফোন করো। 6 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে, 6 তারিখ অবধি এই অফার আছে। 6 তারিখ যেই পার হয়ে যাবে, রাত 12টা পার হয়ে যাওয়া মানে এই অফার আর থাকবে না। সুযোগ হাতছাড়া না করে এখনই ভর্তি হও। কোনো প্রশ্ন থাকলে 8961997944 এই নাম্বারে ফোন করো। চলো, জয় হিন্দ and tata, bye bye.